একটি গাছের পাতা আছে যেটা খেলে অথবা তা দিয়ে গুসল করলে আজীবনের জন্য আপনার অ্যালার্জি চুলকানি সব কিছু ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ এ কথা আমার নয় এই গাছের কথা এক কারিমের মধ্যে স্বয়ং আল্লাহ পাক নিজে বলেছেন সুবহান ও বিহামদি সুবহান আল্লাহ আজিম বিশ্ব নবী সাল্ল আলহিসাল্লামের লম্বা হাদিস আছে এই গাছের ব্যাপারে এই গাছের পাতা আপনি যদি চিবিয়ে খান অথবা তা দিয়ে যদি আপনি পানির মধ্যে ফুটিয়ে তা দিয়ে যদি আপনি গোসল করেন বিজ্ঞান বলছে যে আজীবনের জন্য আপনার অ্যালার্জি চুলকানি সব ভালো হয়ে যাবে বর্তমান সময়ে পানির সমস্যা এই পানির সমস্যা থাকার কারণে আমাদের অধিকাংশ মানুষের চুলকানি আছে না নাই মানুষের সামনে আপনি যখন কথা বলেন দেখা গেছে যে আপনি শরীরে এই জায়গা চলকান ওই জায়গায় চলকান দেখতে খুব বাজার লাগে খারাপ লাগে জিনিসটা সুন্দর লাগে না কিন্তু আপনি যদি এই গাছের পাতা খান অথবা তা দিয়ে গোসল করেন আপনার আজীবনের জন্য কিন্তু এলার্জি কেনে ভালো হয়ে যাবে কারণ কোরআন কারিমে আল্লাহ সুবাহিবিআল সব কিছু বর্ণনা করছে এবং এই কোরআন আল্লাহ অনেক শেফা ওষুধ অনেক মেডিসিনের কথা আল্লাপাক কোরআন কারিমে বর্ণনা করছেন সে গাছের কথা আল্লাহ পাক বলছেন আইংদা সি দাতিল জান্নাতিল জন্নাতিল আকাশে আল্লাপাকের যে আর আজিম আছে সেখানে একটি গাছ আছে সেই গাছের নাম হলো বরুই পাতা মুক্ত সেই গাছের নাম হলো বরুই গাছ সেই বরুই গাছের কথা স্বয়ং নবী করিম আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন এই বরুই পাতা দিয়ে মৃত মানুষ যখন মারা যাবে তখন পানির মধ্যে সেটা দিয়ে ফুটিয়ে তারপরে তোমরা মানুষকে গোসল করাবা যে পৃথিবীতে এত দামি দামি সাবান থাকতে এত দামি দামি মেডিসিন থাকতে পয়জন নষ্ট করতে পারে এত দামি দামি মেডিসিন আছে আমাদের কাছে কিন্তু মুসলমানরা যখন মারা যায় তখন এরা বরই পাতা দিয়ে গরম পানি ফুটিয়ে তারপরে গোসল করায় তার কারণ কি বড়ই পাতা যখন গরম পানির মধ্যে দেয়া হয় অথবা পানির মধ্যখানে বড়ই পাতা দিয়ে যখন তা ফুটানো হয় তার মধ্য থেকে সমস্ত ব্যাকটেরিয়া পলিউশন ময়লা যা আছে সব দূর হয়ে যায় আর সেই পানিটা পরিষ্কার হয়ে যায়